সোনারপুর স্টেশন মেইন রোডের একদম গায়ে আপনাদের জন্য আজকে দু বিঘার ওপর উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। জমিটিতে সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, দু বিঘার ওপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি, আর চারি সাইড আপনারা পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট পেয়ে যাবেন। লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর এক নম্বর। আর এখানে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। আপনারা এখানে নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানাতে পারবেন। আশেপাশে অনেক বাড়িও রয়েছে বন্ধুরা, দেখে নিন। আর এখানে আপনাদের ইলেকট্রিক নিয়ে কোনো রকম অসুবিধা হবে না, একদম জমির সামনে ইলেকট্রিকের পোস্ট রয়েছে। আর এখানে আপনারা বাস অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। আর আপনারা এখানে চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। বন্ধুরা, আপনাদেরকে মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু বিঘা, আর এই সুন্দর পজিশনের দু বিঘা উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র পাঁচ লক্ষ টাকা পার কাটা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম একটি সুন্দর পজিশনের জমি দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে শীঘ্রই যোগাযোগ করুন।